আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ঘুরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমাদের coxsbazar-এর দ্বিতীয় দিন এবং আমরা সকালবেলায় চলে যাচ্ছিলাম ব্রেকফাস্ট করতে ঝাউবাগান রেস্টুরেন্টে। যেহেতু এবার আমরা সুগন্ধা পয়েন্টে ছিলাম, তাই বারবার এই রেস্টুরেন্টটাকেই চুজ করেছি খাওয়া দাওয়া করার জন্য। আর এইদিকে আরেকজন খাবে না বলে বায়না করছে, সে সবসময় শুধু চকলেট খাবে। আর তারপরে এসেছিলাম প্রেসিডেন্ট বিচে। এখানে আমার ইদানিং বেশ ভালোই লাগে আসতে। এসেছিলাম একদম পড়ন্ত বিকেলে, সূর্যটা সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছিল আর আমাদের দেখতে খুবই ভালো লাগছিল। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, পুরো পরিবেশটা যেন একটা অন্যরকম শান্তি শান্তি। আসলে আমি চেয়েছিলাম প্যারাসেলিং করতে, কিন্তু ওখানে গিয়ে আমার এতটাই ভয় লাগে যে আমি ওখান থেকে চলে আসি। সাহসে আমি চিন্তা করুন, আমার সাহসের কোনো তুলনাই হয় না। প্যারাসেলিং করে প্যারা খাওয়ার কি দরকার, এর চেয়ে বরং দেখুন এখানে এসে আমি বেশ শান্তিতে আছি। আমি বালিগুলো এনজয় করছি, সমুদ্র এনজয় করছি। আমি আর অত দূর যেতে চাচ্ছিলাম না পানির কাছে, কিন্তু মন মানল না, শেষ পর্যন্ত যেতেই হলো। আসলে সমুদ্র কেন জানি না ডাকে, বুঝি না আমি। আস্তে আস্তে সূর্যটা পানির ভিতর চলে যাচ্ছিল, আর কি যে সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। আর এই যে এখানে আমার বাবু কোনোভাবেই থাকতে চাচ্ছিল না, সে পানির ভিতর যাবে, তার জন্য জেদ করছিল। আমি চাচ্ছিলাম না যে ও পানিতে পা ভেজা, কারণ ও পুরো কোমর পর্যন্ত ভিজিয়ে ফেলে, কখন না জানি ও ঠান্ডা লেগে যায়। কিন্তু না, সে শুনবে না, সে লাফালাফি শুরু করে দিল। আর আমাকে একটু পরপর ঝিনুক কুড়িয়ে এনে দিচ্ছিল যে মাম্মা নাও, এটা আমরা আমাদের অ্যাকোরিয়ামে দিব, ফিশের কাছে রাখবো। আমিও আর লোভ সামলাতে পারলাম না, আমিও নেমে পড়লাম সমুদ্রে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টির কাছে অ্যাকচুয়ালি আমরা কিছুই না। এই সমুদ্র দেখলেই বোঝা যায় যে উনি কি ওনার সৃষ্টি। এই যে আমি এখানে এসে বসে পড়লাম। আসলে এখান থেকে সূর্যাস্তটা দেখতে খুব সুন্দর লাগছিল।
রিফ্রেশমেন্টের জন্য এর থেকে সুন্দর পরিবেশ আর হয় না। এখানে বেশ কিছুটা সময় পার করার পর আমরা চলে আসি পুলিশ চেকপোস্টের পাশে। আর এখানে একটা বিচ পয়েন্ট হয়েছে নতুন। এখানে কিন্তু আসলে আপনি পতেঙ্গার একটা ভাইব পাবেন। পতেঙ্গার মতোই এখানে কিন্তু ঝুড়ি ঝুড়ি পেঁয়াজও বিক্রি করছিল আর এই ছোট ছোট সিঙ্গারাগুলো। আমিও এখান থেকে কিছু সিঙ্গারা নিয়ে নিলাম আর এই ভিউ দেখতে দেখতে এই সিঙ্গারাটা এনজয় করছিলাম। সিঙ্গারাটা কিন্তু খুবই মজাদার ছিল। এই রকম ভিউ দেখতে দেখতে এই সিঙ্গারা কি বলবো, অনেক ইয়ামি ছিল। এক কাপ চা হলে হয়তো আরও জমে যেত। আর এই বাইকটা আপনাদের জন্য। এই ভিডিওতে থাকছে coxsbazar-এর মিনি বান্দরবান। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক বেশি ভ্রমণ করুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করুন, ফলো করুন।